মহাবিশ্ব কতটা বড় তার ধারণা করাটাও কঠিন একটি ব্যাপার। এই মহাবিশ্বের কোটি কোটি গ্যালাক্সি বা ছায়াপথের মধ্যে একটির নাম মিল্কিওয়ে গ্যালাক্সি। আর এই মিল্কিওয়ে গ্যালাক্সির সামান্য একটি অংশের মধ্যে অবস্থান করছে আমাদের সৌরজগৎ। আমাদের সৌরজগতে মোট আটটি গ্রহের মধ্যে একটি গ্রহের নাম পৃথিবী, যেখানে আমরা মানবজাতিসহ বিভিন্ন পশু পাখি এবং প্রাণীকুলের বসবাস। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে এই সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। জানব মহাজাগতিক বিষয়গুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের এই সৌরজগৎ সম্পর্কে। চলুন শুরু করা যাক। সৌরজগতের সকল গ্রহ ও উপগ্রহের নিয়ন্ত্রক হল সূর্য, যা একটি উজ্জ্বল নক্ষত্র। চলুন জানা যাক সৌরজগৎ আসলে কি। সৌরজগৎ বলতে আসলে কি বোঝায়? সূর্য বা নক্ষত্র এবং এই নক্ষত্রকে মহাকর্ষ বলের প্রভাবে আবর্তনরত গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, উল্কাপিণ্ড এবং আরও অন্যান্য মহাজাগতিক বস্তুদের নিয়ে গঠিত হয় একটি জগৎ, যাকে আমরা সৌরজগৎ বলি। আমাদের সৌরজগতের সকল গ্রহ এবং উপগ্রহকে এবং আরও অন্যান্য মহাজাগতিক বস্তুকে নিয়ন্ত্রণ করে আমাদের সৌরজগতের কেন্দ্রে থাকা নক্ষত্র, যাকে আমরা সূর্য বলি। সূর্যকে কেন্দ্র করে মহাকর্ষ বলের প্রভাবে আটটি গ্রহ, শতাধিক উপগ্রহ এবং হাজার হাজার গ্রহাণু ও লক্ষ লক্ষ ধূমকেতু রয়েছে। এছাড়াও রয়েছে অন্যান্য মহাজাগতিক বস্তু। আর এর সবকিছু সমন্বয়ে গঠিত হয়েছে আমাদের সৌরজগৎ। আমরা যে গ্রহতে বসবাস করি তার নাম পৃথিবী, আর পৃথিবীর সাথে সূর্যের রয়েছে এক ঘনিষ্ঠ সম্পর্ক। সূর্য পৃথিবী থেকে প্রায় তেরো লক্ষ গুণ বেশি বড় এবং পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে। সূর্যের উপরিভাগের তাপমাত্রা প্রায় সাতান্ন হাজার ডিগ্রি সেলসিয়াস। আমাদের পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থ লোহাকেও যদি সূর্যের এই তাপমাত্রায় রাখা হয় তবে তা মুহূর্তেই গলে যাবে। জানলে অবাক হবেন, এই ভয়ানক তাপমাত্রা সূর্যের মধ্যে কোনো ধরনের কঠিন পদার্থ নেই। সূর্য সম্পূর্ণ গ্যাসীয় পদার্থের মাধ্যমে গঠিত হয়েছে। এর মধ্যে প্রায় পঞ্চান্ন ভাগ হাইড্রোজেন এবং চুয়াল্লিশ ভাগ হিলিয়াম এবং এক ভাগ অন্যান্য গ্যাসের মাধ্যমে সূর্য গঠিত হয়েছে। সূর্য নিজের অক্ষে একবার ঘুরে আসতে পঁচিশ দিন সময় নেয়। মহাকর্ষ বলের প্রভাবে কতগুলো মহাজাগতিক বস্তু সূর্যের চারদিকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কক্ষপথে পরিক্রম করছে। এদেরকে গ্রহ বলা হয়। গ্রহের নিজস্ব কোনো আলো বা তাপমাত্রা নেই। মূলত সূর্যের আলোয় আলোকিত হয় এবং তাদের তাপমাত্রা নির্ধারিত হয়। আমাদের সৌরজগতে মোট আটটি গ্রহ রয়েছে: বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন।
সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম এবং সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ। এর ব্যাস চার হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। সূর্যের খুব কাছের হওয়ায় এই গ্রহের তাপমাত্রা অত্যধিক। দিনের বেলা এর তাপমাত্রা চারশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয় এবং রাতের বেলা এই তাপমাত্রা মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। পৃথিবীর মতো কোনো ঘন বায়ুমণ্ডল না থাকায় তাপ ধরে রাখার কোনো ব্যবস্থা নেই, তাই রাতে দ্রুত তাপ মহাকাশে ছড়িয়ে পড়ে এবং তাপমাত্রা মারাত্মকভাবে কমে যায়। সূর্য থেকে এর দূরত্ব পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার। অষ্টাশি দিনে সূর্যের চারদিকে একবার পরিভ্রমণ করে বুধ গ্রহ। এই গ্রহের ভূত্বকে সমতল ভূমিসহ অসংখ্য গর্ত এবং পাহাড় লক্ষ্য করা গেছে। বুধ গ্রহের কোনো উপগ্রহ নেই। সূর্য থেকে দূরত্বের দিক দিয়ে দ্বিতীয় অবস্থানে আছে শুক্র গ্রহ। এটি পৃথিবীর নিকটতম গ্রহ এবং পৃথিবীর বোন গ্রহ হিসেবেও পরিচিত। সূর্য থেকে দূরত্ব প্রায় দশ দশমিক আট কোটি কিলোমিটার এবং পৃথিবী থেকে এর দূরত্ব চার দশমিক দুই কোটি কিলোমিটার। এই গ্রহটিকে আমরা সন্ধ্যায় পশ্চিম আকাশে সন্ধ্যা তারা রূপে এবং ভোরবেলায় পূর্ব আকাশে শুকতারা বলে থাকি। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এই গ্রহের সময় লাগে দুশো পঁচিশ দিন। বুধ গ্রহের মতো শুক্র গ্রহেরও কোনো উপগ্রহ নেই। শুক্র গ্রহের একটি বিশেষ ব্যাপার হচ্ছে এই গ্রহের মধ্যে বায়ুমণ্ডল রয়েছে, কিন্তু দুঃখের ব্যাপার এর বায়ুমণ্ডলে কোনো অক্সিজেন নেই। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই গ্রহের মধ্যে মাত্র দুই দিনে এক বছর পূর্ণ হয়। শুক্র গ্রহ নিজ অক্ষে খুবই ধীর গতিতে আবর্তন করে, যার ফলে এই গ্রহের মধ্যে বছরে দুইবার সূর্য উদিত হয় এবং অস্ত যায়। গ্রহটিতে কার্বন ডাই অক্সাইডের ঘন মেঘের কারণে অ্যাসিডের বৃষ্টি হয়। এই গ্রহের আয়তন ছেচল্লিশ কোটি দুই লক্ষ তিরিশ হাজার বর্গ কিলোমিটার। শুক্র গ্রহের পরের অবস্থান আমাদের এই সুন্দর পৃথিবীর, যেখানে আমরা বসবাস করি। পৃথিবী সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ। পৃথিবীর আয়তন একান্ন কোটি এক লক্ষ চারশো বাইশ বর্গ কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব তিন লক্ষ একাশি হাজার পাঁচশো কিলোমিটার। সূর্য থেকে দূরত্বের দিক দিয়ে পৃথিবীর পরেই মঙ্গল গ্রহের অবস্থান, মানে চতুর্থ। বর্তমানে এই গ্রহ জ্যোতির্বিজ্ঞানীদের কাছে বিশেষ চিন্তাভাবনার খোরাক হয়ে দাঁড়িয়েছে। ধারণা করা হচ্ছে এই গ্রহের মধ্যে মানুষ বসবাস করতে পারবে। এর বায়ুমণ্ডলে অক্সিজেন না থাকলেও বিশেষভাবে আবাসন নির্মাণ করার মাধ্যমে মানুষ থাকতে পারবে বলে আশাবাদ প্রকাশ করেন বিজ্ঞানীরা। সূর্য থেকে এর গড় দূরত্ব প্রায় বাইশ লক্ষ আট কোটি কিলোমিটার এবং পৃথিবী থেকে সাত দশমিক আট কোটি কিলোমিটার দূরত্বে অবস্থান করে এই গ্রহ। এর আয়তন একশো চুয়াল্লিশ কোটি সাত লক্ষ নয় হাজার আটশো বর্গ কিলোমিটার। সূর্যকে একবার পরিক্রম করতে মঙ্গল গ্রহের সময় লাগে ছয়শো সাতাশি দিন। এই গ্রহের মধ্যে পানির সন্ধান পাওয়া গেছে। পৃথিবীর তুলনায় মঙ্গল গ্রহ অনেক ঠান্ডা।
সৌরজগতের সর্ববৃহৎ এবং সূর্য থেকে দূরত্বের ভিত্তিতে পঞ্চম অবস্থানে আছে বৃহস্পতি গ্রহ। তেরোশো পৃথিবী একত্রিত করলে বৃহস্পতি গ্রহের সমান হবে। এই গ্রহের আয়তন ছয় হাজার একশো একচল্লিশ কোটি নব্বই লক্ষ বর্গ কিলোমিটার। এই গ্রহ বারো বছরে সূর্যকে একবার প্রদক্ষিণ করে এবং নিজের অক্ষে ঘুরে আসতে এর সময় লাগে নয় ঘন্টা তেপ্পান্ন মিনিট। এই গ্রহের মোট সাতানব্বইটি উপগ্রহ রয়েছে, যার কারণে বৃহস্পতি গ্রহকে দেখলে মনে হয় যেন সে নিজেই একটি সোলার সিস্টেম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আলোচনা করতে হয় গ্রহের পরিবর্তে অন্য একটি বিষয় নিয়ে, গ্রহাণু। মঙ্গল ও বৃহস্পতি গ্রহের মাঝের পরিসরে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র গ্রহাণু পরিভ্রমণ করছে। অ্যাস্ট্রয়েডস বেল্ট বা গ্রহ বেষ্টনী বলা হয়। এই বেল্টে যেসব গ্রহাণু পরিভ্রমণ করছে এদের ব্যাস এক দশমিক ছয় কিলোমিটার থেকে আটশো পাঁচ কিলোমিটার ব্যাস পর্যন্ত হয়ে থাকে।
সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহের নাম শনি গ্রহ। এর আয়তন চার হাজার সাতশত কোটি বর্গ কিলোমিটার। সূর্য থেকে শনির দূরত্ব প্রায় একশো তেতাল্লিশ কোটি কিলোমিটার। এই গ্রহ উনত্রিশ বছর পাঁচ মাসে সূর্যকে একবার প্রদক্ষিণ করে এবং দশ ঘন্টা চল্লিশ মিনিটে নিজের অক্ষে একবার আবর্তন করে। শনিগ্রহের ব্যাস পৃথিবীর ব্যাসের প্রায় নয়শো গুণ বেশি। এই গ্রহের বায়ুমণ্ডলে হাইড্রোজেন ও হিলিয়ামের মিশ্রণ এবং মিথেন ও অ্যামোনিয়া গ্যাস রয়েছে। শনিগ্রহের একটি বিশেষত্ব হচ্ছে তিনটি বলয় এই গ্রহকে বেষ্টন করে আছে। এই গ্রহের মোট বাষট্টিটি উপগ্রহ রয়েছে। তার মধ্যে ক্যাপিটাস, টেথিস, হুয়া, আইটান প্রধান। সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহ ইউরেনাস, যা সূর্য থেকে আঠাশশো সাতাশি কোটি কিলোমিটার দূরে অবস্থান করে। পৃথিবীর তুলনায় চৌষট্টি গুণ বড় আয়তনের এই গ্রহ ভরের দিক দিয়ে পৃথিবীর তুলনায় মাত্র পনেরো গুণ। এই গ্রহের মোট সাতাশটি উপগ্রহ রয়েছে। মেরিন্ডা, এরিয়েল, ওবেরন, আমরিয়েল, টাইটানিয়া অন্যতম উপগ্রহ। শনি গ্রহের মতো এই গ্রহেরও বলয় রয়েছে। এই গ্রহ সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় চুরাশি বছর। চারশো পঞ্চাশ কোটি কিলোমিটার দূরে অবস্থান করেন নেপচুন গ্রহ। সূর্য থেকে অতিরিক্ত দূরে অবস্থান করার কারণে এই গ্রহটি অত্যন্ত শীতল একটি গ্রহ। এর তাপমাত্রা মাইনাস দুশো দশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস দুশো বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। নীল বর্ণের এই গ্রহটি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে একশো পঁয়ষট্টি বছর সময় নেয়। এক হাজার সাতশো একষট্টি কোটি তিরাশি লক্ষ বর্গ কিলোমিটার আয়তনের এই গ্রহের মোট চোদ্দটি উপগ্রহ রয়েছে। এর মধ্যে ট্রাইটন ও নেরাইট উপগ্রহ উল্লেখযোগ্য।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও পেতে বেল আইকন প্রেস করবেন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট আমাদের জন্য বিশেষ অনুপ্রেরণার কারণ হয়। কী ধরনের ভিডিও পেতে চান তা কমেন্ট করে জানাবেন। পাশে থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের জন্য বিদায় নিচ্ছি। মহান রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।